ঢাকা থেকে নির্বাচন এটা মোটামুটি নিশ্চিত সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা কারণ ভোটটা যাতে অপচয় না হয় আমি যদিও ভোটার হয়েছে আগে কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারি নাই দুইটা নির্বাচন আমি ভোটা হওয়ার পরে হয়েছে দু হাজার আঠারো সালে উনিশ সালে এবং দু হাজার চব্বিশ সালে এবং আপনারা জানেন যে এই সময়ে কেউই ভোট দিতে পারেনি স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না জাস্ট ওয়ান টু থ্রি ফোর করো স্কিনটাকে রিভাইভ করো নির্বাচনে যাতে ভোট দিতে পারে সেটা নিশ্চিত করলাম নির্বাচন করবো এই বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি কোন দলে যোগ দিবেন নির্বাচন করলে নাকি স্বতন্ত্র দাঁড়াবেন এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই তারপরে দেখা যাক

আপনারা তো জানেন যে নির্বাচন করার জন্য আপনি কোথায় ভোটার হলেন সেটা গুরুত্বপূর্ণ না আপনি দেশের নাগরিক বা ভোটার হলেই যথেষ্ট তো সেই জায়গা থেকে ঢাকায় ভোটার হওয়া যাতে করে নির্বাচনের সময় আমার ভোটটা অপচয় না হয়